আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমার আজকের ভিডিওটি মূলত টিনেজারদের জন্য। আপনারা যারা এখন বর্তমানে টিনেজার বয়সটা পার করতেছেন, তাদের এই বয়সটা অনেক ভয়ঙ্কর একটি বয়স। সো আমি তাদের জন্য একটি গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ বিভিন্ন বিষয় নিয়ে কথা বলার জন্য আজকের ভিডিওটি রেডি করতেছি। নাম্বার ওয়ান হলো, অযথা সময় নষ্ট করবেন না। কারণ আপনাদের টিনেজার বয়সটা হলো বিভিন্ন সময় বন্ধু বান্ধবদের সাথে আড্ডা দেওয়ার আড্ডা দিতে ইচ্ছে করে এবং অযথা অযথা বসে থাকতে ইচ্ছে করে, বেলকুনিতে বসে থাকতে ইচ্ছে করে, অযথা ঘুমাতে ইচ্ছা করে। ঘুম আসতেছে না তারপরে ঘুমাতে ইচ্ছা করে। আপনি পড়ালেখা করতে বসবেন, তখন আপনার ইচ্ছা করবে যে ঘুম ঘুমাইতে বা অযথা সময় নষ্ট করতে। সো আমি বলবো এই ক্ষতিকর দিক থেকে আপনি সরে আসুন। নাম্বার টু নাম্বার টু হলো অসৎসঙ্গ ত্যাগ করুন। অসৎসঙ্গ বলতে বিভিন্ন বন্ধু বান্ধব থাকে যারা যাদের জীবনের কোনো লাইফের কোনো প্ল্যানিং নাই, এইখানে যাবে ওইখানে যাবে, আপনাকেও নিয়ে যাবে, আপনিও তাদের সাথে সময় দিবেন, অযথা সময় নষ্ট করবেন। কারণ তার যদি জীবনের কোনো প্ল্যানিং না থাকে, সেক্ষেত্রে আপনার জীবনের কোনো প্ল্যানিং দাঁড়া করানোর সুযোগ পাবেন না, অযথা সময়গুলো নষ্ট করবেন। নাম্বার থ্রি নাম্বার থ্রি হলো অপ্রয়োজনীয় কোনো সম্পর্কে লিপ্ত হবেন না। অর্থাৎ আপনাদের এখন টিনেজার বয়স, আপনাদের যে কোনো কিছু দেখলে ভালো লাগবে, এমনকি মেয়েদেরকে দেখলেও আরো বেশি ভালো লাগবে। ভালো লাগা এটা ভালো জিনিস, এটা হরমোনাল প্রবলেম আপনাদের এখন টিনেজার বয়স। সুতরাং যদি ভালো লাগে সেক্ষেত্রে ভালো লাগার মধ্যে রেখে দিবেন, এর চাইতে আর সামনের দিকে অগ্রসর হবেন না। আপনি যদি সামনের দিকে অগ্রসর হন, অর্থাৎ অপ্রয়োজনীয় সম্পর্কে লিপ্ত হয়ে যান, সময় নষ্ট করেন, সেক্ষেত্রে আপনার লাইফটা সুন্দর করার সময়, আপনার যে সময়টা বই পুস্তকে দেওয়ার কথা, যে সময়টা নিজের কেরিয়ার দাঁড়া করানোর সময় দেওয়ার কথা, সেই সময়টা অযথা সময় নষ্ট হবে। সুতরাং আমি বলবো অপ্রয়োজনীয় সম্পর্কে লিপ্ত না হওয়ার জন্য। এবং নাম্বার ফোর নাম্বার ফোর হলো বর্তমানে সমাজে আমাদের চলতে গেলে, হাঁটতে গেলে, যে কোনো জায়গায় গেলে আমরা সোশ্যাল মিডিয়া ইউজ করি। সোশ্যাল সোশ্যাল মিডিয়া অর্থাৎ সোশ্যাল সোশ্যাল প্ল্যাটফর্মে আমরা প্রচুর সময় নষ্ট করি, যেমন ফেসবুক, ইউটিউব, টিকটক এবং বিভিন্ন ধরনের সোশ্যাল মিডিয়াতে আমরা সময় নষ্ট করি। আমরা চেষ্টা করব এইসব জায়গা থেকে আমরা সর্বোচ্চ সময় বাঁচানোর জন্য। অর্থাৎ আমরা এখন এমন টেকনোলজির মধ্যে এসে গেছি, কোনো কিছু জানার ইচ্ছা থাকলে সেই ক্ষেত্রে আমরা গুগলে চার্জ দিচ্ছি, কোনো কিছু জানার ইচ্ছা হলে আমরা ইউটিউবে চার্জ দিচ্ছি, এবং বিনোদন দেখার জন্য আমরা ফেসবুক, ইউটিউব এবং ইনস্টাগ্রামের মধ্যে আসক্ত হয়ে যাচ্ছি। সুতরাং আমি বলবো আপনাদেরকে, কোনো কিছু জানার ইচ্ছা আছে গুগলে চার্জ দেন, কোনো কিছু জানার ইচ্ছা আছে ইউটিউবে চার্জ দেন, আপনি সেখান থেকে জেনে নিন। জেনে নেওয়ার পরে ওই ডিভাইসটা অর্থাৎ ইলেকট্রনিক ডিভাইসটা আপনার পাশ থেকে দূরে সরিয়ে রাখুন। আপনি পড়তে বসছেন, কোনো কিছু জানার ইচ্ছা হয়েছে, আপনি প্রয়োজনে দূরে থেকে নিয়ে এসে জেনে আবার দূরে রেখে দেন ডিভাইসটা। কারণ ডিভাইসটা যদি আপনার পাশে থাকে, আপনার ফেসবুকে ঢুকতে ইচ্ছা হবে, আপনি বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে ঢুকতে ইচ্ছা হবে, কোন ফাঁকে যে সময়গুলো নষ্ট হয়ে যাবে, আপনার গুরুত্বপূর্ণ সময়, স্টাডির সময় আপনি বুঝতেই পারবেন না। সুতরাং লাইফকে যদি সুন্দর করতে চান, লাইফকে যদি সাজাতে চান, আমি যে চারটি টপিকস এখন বলেছি সেটা অবশ্যই মনোযোগ সহকারে শুনবেন এবং মানবেন। আরেকটি বিষয়, আপনাদের টিনেজার বয়সে সবচাইতে বেশি ভালো লাগে ঘুম, ঘুমাইতে। সো ঘুমকে সবসময় পরিহার করুন, ঘুমকে দূরে রাখুন। আপনি যদি এখন ঘুমান, টিনেজার বয়সে ঘুমান, পরবর্তী বয়সে গিয়ে ঘুমাতে পারবেন না, কারণ ঘুম আপনাকে কষ্ট দি বর্তমানে ঘুম আপনাকে আরাম দিচ্ছে, পরবর্তীতে আপনাকে কষ্ট দিবে। সুতরাং আপনি ঘুম ঘুম পরিহার করে জীবনকে কিভাবে সুন্দর করবেন সেটা প্ল্যানিং করেন, সেই প্ল্যানিং অনুযায়ী নিজের জীবনকে পরিচালনা করেন। আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিবেন এবং আপনি আমার ভিডিও দেখার কারণে যদি উপকৃত হয়ে থাকেন অবশ্যই আপনি চেষ্টা করবেন অন্য মানুষকে উপকৃত করার জন্য। সেক্ষেত্রে আমার ভিডিওটি শেয়ার করে দিবেন, তাহলে আপনি যেমন উপকৃত হয়েছেন, অন্য মানুষ দেখলে, অন্য টিনেজার বয় গার্ল দেখলে সেক্ষেত্রে তারও উপকার হবে। সুতরাং পৃথিবীতে আসি অল্প কিছুদিন, চেষ্টা করবেন সবার উপকার করার জন্য, সবার মঙ্গল কামনা করবেন। সবার জন্য শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।